Hare Krishna. আজ পঁচিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার একাদশী মোক্ষদা। এই মোক্ষদা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ পঞ্চদশ অধ্যায় ভগবত ধামের বর্ণনার শ্লোক এক সে এক থেকে সাত। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমরা চলে এসেছি তৃতীয় স্কন্ধের পঞ্চদশ অধ্যায় ভগবত ধামের বর্ণনা। শ্লোক এক। মৈত্রেয় উবাচ প্রাজাপত্যং তু তত্তেজ পরতেজো হনং দিতি দধার বর্ষাণি শতং শঙ্খমানা সুরার্দনাথ। অনুবাদ। শ্রী মৈত্রেয় বললেন, হে বিদুর, কশ্যপের পত্নী দিতি বুঝতে পেরেছিলেন যে তার গর্ভস্থ সন্তান দেবতাদের ও অন্যদের পীড়াদায়ক হবে। তাই তিনি কশ্যপের শক্তিশালী বীর্য শত বৎসর ধরে ধারণ করেছিলেন। তাৎপর্য। মহর্ষি মৈত্রেয় বিদুরের কাছে ব্রহ্মাসহ দেবতাদের কার্যকলাপের ব্যাখ্যা করছিলেন। দিতি যখন তার পতির কাছ থেকে শুনলেন যে তার গর্ভস্থ সন্তানেরা দেবতাদের উদ্বেগের কারণ হবে, তখন তিনি মোটেই সুখী হতে পারেননি। দুই প্রকার মানুষ রয়েছে, ভক্ত ও অভক্ত। অভক্তদের বলা হয় অসুর এবং ভক্তদের বলা হয় সুর। কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন পুরুষ বা স্ত্রী অভক্তদের দ্বারা ভক্তদের নির্যাতন সহ্য করতে পারেন না। তাই দিতি তার সন্তানদের জন্ম দিতে অনিচ্ছুক হয়েছিলেন। তিনি শতবৎসর প্রতীক্ষা করেছিলেন যাতে অন্তত সেই সময়ের জন্য তিনি দেবতাদের অশান্তি থেকে রক্ষা করতে পারেন।
ইতি শ্লোক এক। শ্লোক দুই। লোকে তে না হো তালোকে লোকপালা হতৌ যশ নব্বেদয়ন বিশ্ব সৃজে ধান্তব্যতি করং দিশান। অনুবাদ। দিতির গর্ভের তেজের দ্বারা সমস্ত গ্রহে সূর্য চন্দ্রের প্রকাশ রুদ্ধ হয়েছিল এবং বিভিন্ন লোকের দেবতারা সেই তেজের দ্বারা বিচলিত হয়ে ব্রহ্মাণ্ডের স্রষ্টা ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন, সর্বদিকে এই অন্ধকারাচ্ছন্নতার কারণ কি? তাৎপর্য। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটি থেকে মনে হয় যে সূর্য ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহের আলোকের উৎস। আধুনিক বৈজ্ঞানিক মতবাদ হচ্ছে হরে কৃষ্ণ, প্রত্যেক ব্রহ্মাণ্ডে অনেক সূর্য রয়েছে, তা এই শ্লোকে অনুমোদিত হয়নি। এখানে বোঝা যায় যে প্রত্যেক ব্রহ্মাণ্ডে কেবল একটি সূর্য রয়েছে, যা সমস্ত গ্রহগুলিতে আলোক সরবরাহ করে। ভগবদ্ গীতাতেও উল্লেখ করা হয়েছে যে চন্দ্র হচ্ছে একটি নক্ষত্র, বহু নক্ষত্র রয়েছে এবং আমরা যখন রাত্রে সেইগুলিকে ঝলমল করতে দেখি তখন আমরা বুঝতে পারি যে তারাগুলি হচ্ছে আলোকের প্রতিফলক। চন্দ্র যেমন সূর্যের আলোক প্রতিফলিত করে, অন্যান্য গ্রহগুলিও সূর্যের আলোক প্রতিফলিত করে এবং অন্য বহু গ্রহ রয়েছে যেগুলি আমরা খালি চোখে দেখতে পাই না। দিতির গর্ভস্থ পুত্রের আসুরিক প্রভাব সারা বিশ্ব জুড়ে অন্ধকার বিস্তার করেছিল। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। দেবা উচু তম এতদ্দিভ বেথু সংবিঘ্না যদ্দয়ং ভ্রীষম ন হব্যং হরে কৃষ্ণ ন হব্যক্তং ভগবত কালেনাস্পৃষ্ট বর্তন। অনুবাদ। ভাগ্যবান দেবতারা বললেন, হে মহান, এই অন্ধকার যা আমাদের উদ্বেগের কারণ হয়েছে তা আপনি দেখুন। আপনি এই অন্ধকারের কারণ জানেন। যেহেতু কালের প্রভাব আপনাকে স্পর্শ করতে পারে না, তাই আপনার কাছে কিছুই অজ্ঞাত নেই। তাৎপর্য, ব্রহ্মাকে এখানে বিভু ও ভগবান বলে সম্বোধন করা হয়েছে। তিনি হচ্ছেন জড়জগতে ভগবানের রজগুণের অবতার। পরমেশ্বর ভগবানের প্রতিনিধি বলে তিনি তার থেকে অভিন্ন।
এবং তাই কালের প্রভাব তাকে স্পর্শ করতে পারে না। কালের প্রভাব যা অতীত, বর্তমান ও ভবিষ্যৎ রূপে প্রকাশিত হয়, তা ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের মতো মহান ব্যক্তিদের স্পর্শ করতে পারে না, কখনো কখনো দেবতাদের। এবং যে সমস্ত মহর্ষি এই প্রকার পূর্ণতা লাভ করেছেন তাদের বলা হয় ত্রিকালজ্ঞ। ইতি শ্লোক তিন। শ্লোক চার। দেব দেব জগদ্দাতর লোকনাথ শিখামনে পরে সাম পরে সাং তং ভূতানামসি ভাববিত। অনুবাদ: হে দেবাদিদেব, হে বিশ্বের পালনকর্তা, হে অন্য লোকের দেবতাদের মুকুটমণি, আপনি চিত ও জড় উভয় জগতেরই সমস্ত জীবেদের অভিপ্রায় জানেন। তাৎপর্য: ব্রহ্মা যেহেতু পরমেশ্বর ভগবানের প্রায় সমকক্ষ, তাই এখানে তাকে দেবতাদের দেবতা বলে সম্বোধন করা হয়েছে। তিনি যেহেতু বিশ্বের গৌণ স্রষ্টা, তাই এখানে তাকে জগদ্ধাত বলে বর্ণনা করা হয়েছে। তিনি সমস্ত দেবতাদের প্রধান এবং তাই এখানে তাকে লোকনাথ শিখামণে বলে বর্ণনা করা হয়েছে। চিন্ময় ও জড় উভয় জগতেই যা কিছু হচ্ছে তা তার পক্ষে জানা কঠিন নয়। তিনি প্রত্যেকের হৃদয় ও প্রত্যেকের অভিপ্রায় জানেন। তাই তাকে অনুরোধ করা হয়েছিল সেই ঘটনাকে ব্যাখ্যা করার জন্য কেন দিতির গর্ভ সমগ্র বিশ্ব জুড়ে এই প্রকার উৎকণ্ঠার কারণ হয়েছিল। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। নমো বিজ্ঞান বীর্যায় মায় এদমুপেয়ুষে গৃহীত গুণভেদায় নমস্তে হব্যক্ত জনয়ে। অনুবাদ: হে বল ও বৈজ্ঞানিক জ্ঞানের আদি উৎস, আপনাকে প্রণতি নিবেদন করি। আপনি পরমেশ্বর ভগবান থেকে পৃথকীকৃত রজগুণ স্বীকার করেছেন। বহিরঙ্গা শক্তির সহায়তায় আপনি অব্যক্ত উৎস থেকে আবির্ভূত হয়েছেন। আপনাকে আমরা সর্বতোভাবে প্রণতি নিবেদন করি। তাৎপর্য: উপলব্ধির সমস্ত বিভাগের জন্য বেদ হচ্ছে আদি বৈজ্ঞানিক জ্ঞান। পরমেশ্বর ভগবান বেদের এই জ্ঞান প্রথমে ব্রহ্মার হৃদয়ে প্রদান করেছিলেন। তাই ব্রহ্মা হচ্ছেন সমস্ত বৈজ্ঞানিক জ্ঞানের আদি উৎস। তিনি সরাসরিভাবে গর্ভোদকশায়ী বিষ্ণুর চিন্ময় দেহ থেকে আবির্ভূত হয়েছিলেন। গর্ভোদকশায়ী বিষ্ণুকে এই জড় জগতের কোনো জীব কখনো দর্শন করতে পারে না এবং তাই তিনি সর্বদাই অব্যক্ত থাকেন। এখানে উল্লেখ করা হয়েছে যে ব্রহ্মা অব্যক্ত থেকে আবির্ভূত হয়েছিলেন। তিনি জড়া প্রকৃতির রজগুণের অবতার, যা হচ্ছে ভগবানের বহিরঙ্গা ভিন্না প্রকৃতি। ইতি শ্লোক পাঁচ। শ্লোক ছয়। যে তানন্যেন ভাবেন ভাবন্তাত্মভাবনম আত্মনি প্রতো ভুবনং পরং সদোষদাত্মকম। অনুবাদ: হে ভগবান, এই সমস্ত গ্রহ আপনার মধ্যে অবস্থিত এবং সমস্ত জীব আপনার থেকে উৎপন্ন হয়েছে, তাই আপনি এই বিশ্বের কারণ এবং যে ব্যক্তি অবিচলিতভাবে আপনার ধ্যান করেন তিনি ভক্তি লাভ করেন। ইতি শ্লোক ছয়। শ্লোক সাত। তেষাং সুপক্ষ যোগানাং জিতশ্বাসেন্দ্রিয়াত্মনম লব্ধযুষ্মৎ প্রসাদানাং ন কুতশ্চিৎ পরাভব। অনুবাদ: যারা তাদের শ্বাস প্রশ্বাসের ক্রিয়া নিয়ন্ত্রণ করার মাধ্যমে তাদের মন ও ইন্দ্রিয় সমূহ সংযত করেছেন, সেই পরিপক্ক যোগীদের কখনো এই জগতে পরাজয় হয় না, কেননা এই প্রকার যোগসিদ্ধির প্রভাবে তারা আপনার কৃপা লাভ করেছেন। তাৎপর্য: যোগ অনুশীলনের উদ্দেশ্য এখানে বিশ্লেষণ করা হয়েছে। বলা হয়েছে যে অভিজ্ঞ যোগী তার শ্বাস প্রশ্বাসের ক্রিয়া নিয়ন্ত্রণ করার মাধ্যমে তার ইন্দ্রিয় ও মনের উপর পূর্ণ সংযম লাভ করেন। তাই শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের ক্রিয়াই যোগের চরম উদ্দেশ্য নয়। যোগ অভ্যাসের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে মন ও ইন্দ্রিয় সমূহ সমূহকে নিয়ন্ত্রণ করা। যারা তা করেছেন বুঝতে হবে যে তারা হচ্ছেন অভিজ্ঞ পরিপক্ক যোগী। এখানে ইঙ্গিত করা হয়েছে যে মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করেছেন যে যোগী, তিনি প্রকৃতপক্ষে ভগবানের কৃপা লাভ করেছেন এবং তার আর কোনো ভয় নেই। পক্ষান্তরে বলা যায়, মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে সক্ষম না হওয়া পর্যন্ত পরমেশ্বর ভগবানের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায় না। সেইটি প্রকৃতপক্ষে সম্ভব হয় যখন কেউ পূর্ণরূপে কৃষ্ণ ভক্তিতে যুক্ত হন। যার ইন্দ্রিয় ও মন সর্বদা ভগবানের চিন্ময় সেবায় যুক্ত, তার জড়জাগতিক কার্যকলাপে যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। ভগবত ভক্ত জগতের কোথাও পরাজিত হন না।
উল্লেখ করা হয়েছে, নারায়ণ পরা সর্বে, যিনি নারায়ণ পর বা পরমেশ্বর ভগবানের ভক্ত, তিনি কখনো ভীত হন না, তা তাকে নরকেই পাঠানো হোক বা স্বর্গেই উন্নীত করা হোক। ভাগবত ছয় সতেরো আঠাশ। ইতি শ্লোক সাত। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.